হয় হইতেছে। হ্যাঁ,
হইতেছে। হইতেছে।
এটা লক করা কি? এটা বামে
ওই করে না ইয়েটা রোটেট।
রোটেট করা
এরকম থাকতো।
হ্যাঁ,
রোটেট বাউন্সার ওটা।
সেটা ছোট করা বেশি বড়।
ক্লাস ফুল ঘুরান, ফুল ঘুরান। আবার সোজা করেন, সোজা করেন, সাথে সাথে সোজা করেন। আমার ক্লাস ছাড়িয়ে আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিয়ে বাড়ান। আল্লাহ,
এটা ওই যে গাড়ি চলে না, এই জন্য রেজুলেশনটা ঠিক মতো নিয়ে নিতে পারতেছি।
দেখেন ডাইন বাম দেখেন, সোজা করেন, সোজা করেন, লাগালাম। এই সোজা করেন, এটা দেরি হয় কেন বলেন? দেরি হইবে না, দ্রুতই করবেন। হ্যাঁ,
ছাত্রদের ড্রাইভিং শেখানোর সময় আপনারা দেখছেন সরাসরি সম্প্রচার, আপনারা দেখবেন এবং শিখবেন কিভাবে
সোজা করেন। অ্যাক্সেলেটার পাড়া হঠাৎ করে পড়ে কেন বলেন? নিয়ন্ত্রণ রাখতে হবে এটারে। হ্যাঁ, এখন ডাইন বাম খেয়াল রাখেন, ডাইন বাম খেয়াল রাখেন। যার ক্লাস ছাড়েন একটু, সাথে সাথে ঘুরেই ফেলাবেন।
দেখবেন এবং শিখবেন কিভাবে বিগিনার বা মানে প্রথম লেভেলে ড্রাইভিং শিখতে হয় বা এবং ড্রাইভিং করতে হয়। আপনাকে সম্পূর্ণ নজর রাখতে হবে। আমাদের বাম পাশে স্যার বসা আছেন, তার দিকে সবসময় লক্ষ্য রাখবেন, তাহলে আপনি ড্রাইভিং শিখতে দক্ষ হবেন।
ক্লাসটা আজ ফুল চাপ দেন, অ্যাক্সেলেটার পাও ব্রেকে আনেন, আজ থুই দেন আস্তে, এখন ফুল ঘুরান, ফুল ঘুরান। ডাইন বামে একটু খেয়াল রাখেন। এর আবার সোজা করেন, সোজা করেন।
স্যারের কমান্ডে মানলেই আমরা ড্রাইভিং শিখতে পারবো এবং খুব ভালো করে ড্রাইভিং করতে পারবো।
আবার ক্লাস ফুল পাড়া দিয়ে ব্রেকে পাওয়া নিয়ে থুই দেন, সোজা করেন। সাথে সাথে গাড়ি যে সময় ঘুরাইবেন এই সময় দেখবেন যে বামে যায় না ডানে যায়, এটা খেয়াল রাখবেন।
সোজা করেন, যান। ওরকম ধাক্কা খাইবে না। ক্লাস সাজার সময় ছাড়বেন অথবা অ্যাক্সেলেটারের সময় পাড়া দেবেন, এক লেভেলে পাড়া দেবেন।
স্যার একটু ব্যথা হয়েছে আজ আমাদের এই জুতো ছাড়া ব্যবহার করছি তো, আগে জুতো ছাড়া দিছি।
জুতো ছাড়া চালাইছেন না, আবার যখন জুতা পরিয়ে চালান তখন কিন্তু অভ্যাসটা মানে দুই রকম হয়ে যায়।
জি, জি, জি,
জুতা পরিয়ে এক হিসাবে জুতা পরিয়ে লওয়া ভালো, আবার নতুন অবস্থায় জুতা পরলে সবসময় আটকানো জুতা পায়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাওয়ার স্লিপ কেটে না। আর যখন পিছনে বেল্ট থাকে না অথবা আটকানো জুতা না থাকে, তখন এই যে যখন ক্লাসে পাড়া দেন, অ্যাক্সেলেটার পাড়া দেন, ব্রেকে পাড়া দেন, তখন পাউডার টু স্লিপ কেটে আপনার চালাইতে অসুবিধা হয়।
জি।
নতুন অবস্থায় পার জুতা আটকানোটাই ভালো। ফুল কাটেন, ফুল একেবারে ফুল। এই যে সময় কোনা ঘোরেন, ডান বাম এদিকে লক্ষ্য রাখবেন, সোজা করেন। ফুল আবার সোজা করেন। এই আবার দেখবেন যে বামে এই বাজে কিনা, ওদিকে ডানে যাই বাজে কিনা, ঠিক আছে, এটি খেয়াল রাখবেন। সামনে ক্যামেরা ঘুরানো যায়,
যাক,
কোনা ঘুরিয়ে সোজা করে ব্রেক করেন, সোজা করেন। এই ফুল নিউট্রাল করেন, আগে নিউট্রাল করেন, এই এখন পাও সব ছাড়িয়ে দেন, তাহলে সোজাই থাকবে।
কি ভিডিও করছে ভিডিও এরকম করে
ওইরকম অন্ধ সব, তারা লাইভ করতেছে অন্ধ ক্যামেরাই নেই।
ওয়ালাইকুম আসসালাম আশরাফুল
আবার তোরা পাবি।
ভিলেজ।
এটা
এটা কি, এটা কি না
লাইভ স্যার,
স্যার ওগুলো কমেন্ট করে,
ওগুলো কমেন্ট স্যার,
আপনারই কমেন্ট করে স্যার।
কমেন্ট করে
কি এটা আমার
আপনার ইউটিউব পেজে যারা আছে না, এরা কমেন্ট করে সবাই, বুঝছেন?
না, বাহিরে ইউটিউব পেজে আছে।
যান ক্লাস ফুল মানে পাঁচ আরো সামনে নেন, পাঁচ আরো সামনে নেন।
সমস্যা না, পাইছি।
হ্যাঁ আস্তে আস্তে এক লাহারে চালান, ঠান্ডা মাথায় চালান, অসুবিধা নেই। দেখে শুনে কোনা ঘোরার সময় আস্তে আস্তে সুন্দর করে দেখে শুনে ডাইন বাম দেখে শুনে করেন। আসসালামু আলাইকুম, যারা যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। যানবাহন চালনা প্রশিক্ষণ কোর্স 2024-25 অর্থ বছরের প্রথম ব্যাচের আজকে 10 দিন মনে হয় খুব চলতে আছে। তো এই 10 দিনে আমরা যা ড্রাইভিং কোর্স শিখাইতেছি বা শিখতেছে, আমাদের এই যানবাহন চালনা প্রশিক্ষণ কোর্স পিরোজপুর জেলায় অবস্থিত। আস্তে, এত অ্যাক্সেলেটার বাড়াইও না। তো আপনারা যারা সরাসরি লাইভটি দেখতেছেন সবাই ক্লাস ফুল, ক্লাস ফুল, গিয়ার দেন, হাত দেন। হ্যাঁ, কিছু সরাসরি লাইভ হয় কি কিছু শেখা যায় সরাসরি লাইভ দেখলে, হয়তো কোনটা কিরকম কিরকম আমরা শিখাই থাকি। অনেকে আগ্রহ থাকেন শেখার জন্য, অনেকে বলতে পারেন না, এরকম নানা বিষয় ড্রাইভিং এর বহু কিছু, মোড় বলেন, সামনে পিছে ডাইনে বামে, এগুলো নিয়ে সরাসরি আমরা আজকে লাইভে যুক্ত হয়েছি। আর আমাদের এই পিরোজপুর যুব উন্নয়নের যানবাহন কেন্দ্র একটাই, এখানে দুইটা জেলা নিয়ে একটা কেন্দ্র, সেটা হলো এই পিরোজপুরে, পিরোজপুর আর বরগুনা, এই দুইটা জেলার। বরগুনার জন্য একটা দারুণ সুযোগ আছে। কিরকম, আমাদের এখানে খাবারের ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা আছে, ট্রেনিং ফ্রি। লাইসেন্স বাবদ এদের ৫,০০০ টাকা করে দেওয়া হয় লাইসেন্সের খরচের জন্য, তা দিয়ে হয়ে যায় ফুল। তো যারা বরগুনার সাথে সাথে যারা বরগুনা থেকে এই ট্রেনিংটা শিখতে চান, তারা হয়তো বরগুনার যুব উন্নয়ন কেন্দ্র অথবা যার যার নিজ জেলা উপজেলার যুব উন্নয়ন কেন্দ্রে যোগাযোগ করবেন। যদি তাতে আপনাদের কোনো প্রবলেম হয় বা সমস্যা হয়, সরাসরি আমার এই পেজে কমেন্ট করে বলতে পারেন, অসুবিধা নাই। আমরা প্রতি মাসে নিয়ত এক মাসের ট্রেনিং কোর্স, তো প্রতি মাসে আমরা ট্রেনিংটা করাই থাকি। তো দেখুন আমরা কিভাবে এই ট্রেনিংটা করাই।
পিছন দিল, ফুল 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 সোজা, কোনা ঘুরিয়ে সোজা করে বেরোতে হবে।
আর একটা ঘুরতে।
যাও, কই যাও, যাও কই? তবে মাথা ঠান্ডা রাখি গাড়ি চালাও।
জি স্যার।
জোরে জোরে গাড়ি চালাইলে মনে করো কি ড্রাইভার হয়ে গেছো। আগে গাড়ির নিয়ন্ত্রণ রাখতে হইবে। যাও, বাড়াও বাড়াও, অ্যাক্সিলেন্টার বাড়া দাও, অ্যাক্সিলেন্টার বাড়া দাও। এই তো বন্ধ। আমি তোমার বলতেছি অ্যাক্সিলেন্টার বাড়া দাও, তুমি এখন অ্যাক্সিলেন্টার বাড়া দাও না। আগে গাড়ি চালা দিতে হইবে না, গাড়িটা নিয়ন্ত্রণ করাটা হইলো বড় ব্যাপার। এদিক সেদিক একটু এদিক ওদিক ঘুরে রয়ে সোজা করো, সোজা করো, সাথে সাথে। যাও আস্তে। এত এত বাড়ানো লাগছে, অ্যাক্সিলেন্টার এত বাড়াও কেন? লেভেল রাখা যায় না? ফুল কাটো, ফুল সোজা করো, সোজা করো, সাথে সাথে সোজা করো, সোজা করো, গাড়ি সোজা করো আগে। ব্রেক, ক্লাস ফুল, নিউট্রাল। আরেকজন আসো, স্টার দাও, তুমি টের পাও না? চলতে থাক, আগে না, আগে না, হ্যাঁ এখন এই দূর থেকে তোমাকে এত যে <clears throat> বারবার বলতেছি, দূর থেকে খেয়াল রাখবা যে কোনা কোন দিক ঘুরে, ডান বাম তো একই সিস্টেম। কি করো, কি আউলি খেলাও নাকি?
আজকে তো ওই যে একটু ডান পাশে তো স্যার, এই জন্য একটু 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 আগে দিলে।
ডান বাম একই, যেই লোক ডানে পারে সে লোক বামেও পারে,
জি স্যার, এতদিন তো বামে ঘুরছি স্যার, এটা একটা আয়ত্ত হয়ে গেছে, কিন্তু আজকে একটু ইয়ে লাগছে।
অসুবিধা নাই। আবার সোজা করো, সোজা করো। সোজা সোজা। যাও। ফুল না, আবার সোজা করো। যাও। মোর গোলের ধাক্কা খায় একটা লাহার গতিতে স্টিয়ারিং ঘুরাবো, তাহলে আর ধাক্কাটা খাবে না, সাথে সাথে ঘুরাবে। ফুল ফুল ফুল। যাও, সোজা করো, সোজা করো, সাথে সাথে। ওদিকে গাছ বাজে, ওদিকে সোজা। ডাইনে বামে সব দিক খেয়াল রাখো। অবশ্যই ড্রাইভিং শিখামো। এই এত বেশি যায় কেন? কাটো ফুল, কাটো কাটো। ওই যে বাম সাইডে দেখছো, এই রয়েছে।
সামনের ক্যামেরা কেমন?
আমরা তো আসছি ড্রাইভিং শিখাইতে। ফুল ফুল, আবার সোজা করো।
ডাইন বাম সব দিক খেয়াল রাখো। ফুল ফুল একেবারে ফুল। আবার সোজা করো। যাও ডানে ফুল কাটো, বামে ঘুরাইয়ে ব্রেক করো। কি কয় কি কয়?
লাইট সোজা ফিরে দেওয়া লাগবে, মানে এরকম দেওয়া লাগবে, নাইলে তো কাইটিছে।
আগে কি করছো তাই?
ফোনটা স্যার এইভাবে ধরলে হলে
কাটো, ওইটা কাটো। আরে
তো লাইভে আছে বর্তমানে এখন। রোড কাম করে কেমন ঠিক হয়ে যাবে। লম্বা করেন, ফোন খাড়া করেন।
হুম,
এই যে লাইভ।
এটা বন্ধ করো, সে অসুবিধা নেই।